আপনারা কে কোন জায়গা থেকে দেখরা, আশা করি আপনারা কমেন্টে জানাইবা। অখন আমি আপনারারে দেখাইমু আমার খামারের সবচেয়ে বড় গরু। ওই দেখউক্কা, আমি বার করছি উঠানের মাঝে, প্রায় পৌনে 22 মাইল দিন তো জাগা নাই, বার করবার, সব মধ্যে দিয়ে পানি। প্রায় এখন 1.5 মাসের মতো আমি বার করছি। আপনারারে আমি দেখাইলাম গরুটা। আমার এটা প্রায় 3 বছর হলি আমরা টাইম গেছি, ও বেচতে পারছি না, 2 বছর হয়ে গেছে, দুইটা ঈদ হয়ে গেছে, বেচতে পারছি না, অনেক গেছে, পারলে 3 বছর করবো আমরা গরুটা। এখন সকালে বেলা বার করছি, দোয়াইছি না এখনো, মানে হারে যাই দোয়াইমু না পরে। আপনারা দেখরা, মানে গরুটা হালাক পড়ছে আমার। আগে তো আল্লাহ দিলে মাশাআল্লাহ আছিল, মোটা তাজা। এখন গরুটা ভাঙছে রাজ্যের তা। তো ঘাসও কম একবারে, পানির লাগি ঘাস টাস আমরা সবসময় খাওয়াইতারাম না, খাইতারাম না পানি। বাদে আশা রাখি আল্লাহ দিলে মোটামুটি মাশাআল্লাহ যতই আছে। তো অনেক দিন পরে বার করছি গরুটা, দেখউক্কা, নাচের, তাদের আরো দেখতা পারবা, নাচের দে, নাচবো। ওই দেখউক্কা, আজকে 3 মাসে, 3 মাস হইব বার করছি গরুটা, অনেক দিন পরে বার করছি তো, এই গরুটা হালাক, আর অনেক ঘাস টাস নাই, হালাক পড়ি গেছে। আশা রাখি আপনারা কে কোন জায়গা দিয়ে দেখরা, আপনারা কমেন্টে জানাইবা। আর আমি আপনারা সব সময় বড় বড় গরু দেখাইবার চেষ্টা করি, আপনারারে বিনোদন দেওয়ার। আশা করি আপনারা না টানিয়া ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা। ওই দেখউক্কা, নারিয়ল গাছের জরু, মাটি কুড়ের, অনেকদিন পরে বারাইছে। আমরা কিন্তু ফিট ভুসি ছাড়া গরুটা মোটা তাজা করলাম, ফিট ভুসি লাগের না, অনেক খালি খের টানা খের খাবাইরাম সারাদিন, ওই খের, কোনো ঘাস টাস নাই, সাইডের মধ্যে পানি ঘাসের মাঝে। আপনারা তো দেখছো আমার ঘাস সকল, আরো দেখাইমু আপনারারে পরের ভিডিও, ঘাস সকল অনেক ফুকনাত পরে আস্তে আস্তে আপনারা দেখতা পারবা ঘাস সকল, আমি সব ঘাস দেখাইমু। আমরা গরু সকলটি দেখাইবার চেষ্টা করমু আপনারারে, দেখতা পারবা সব গরু। আর সাতটা গরু আছে এখন, আপনারা দেখতা পারবা এরপরে ভিডিও। এর আগে দেখাইছিলাম আমার রাজা বাদশারে, এর আগের ভিডিও রাজা বাদশা দেখাইলাম, চার পাঁচ তলার মাইর, দিতে আইছে রাজা বাদশা। এটা খুলনাতে আনছিলাম রাজা বাদশারে। একটা হইলো আমরা ঘরের গরু, প্রায় 3 বছর হয়ে গেছে আমরা টাইম বেচতে পারছি না, ঈদে হলে দামে দরে হইছে না, লাই আটক রইছে। আমি বাক্কা দূরই একটু, লাই পুরা তো ক্লিয়ার দেখাইতারাম না আপনারারে। গরুটা নাচের সাইডের মধ্যে দি। হে আয়, দেখো, আমারে মারতো হয়, আমি ক্যামেরা করলাম, আর আমারে মারতো। ওই দেখো, সাইডের মধ্যে ঘুরা গরুটা বেড়া লাগিরার, আমি সারাইমু, দেখতা পারবা। আর অনেকদিন পরে বার করছি গরুটা, বাইশটা মাই দিন অনেক বার করবার জায়গা নাই।